এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে জল ছাড়া নিয়ে মুখ্য সচিব DVC অধিকর্তার কথা। DVC জল ছাড়ায় একাধিক নদী ফুঁসছে। আরো একবার জানাবো জল ছাড়া নিয়ে মুখ্য সচিব DVC অধিকর্তার মধ্যে কথা। আরো ডিটেলে বিষয় সোমরাজ জানাতে পারবে। সোমরাজ, কি কথা হলো, কি আপডেট?
দেখো, যেটা নবান্ন সূত্রে খবর, DVC জলাধারগুলি থেকে জল ছাড়ার দরুন একাধিক নদীর জলস্তর বাড়ছে, আর তা নিয়ে উদ্বিগ্ন নবান্ন এবং সেক্ষেত্রে DVC কর্তৃপক্ষের সঙ্গে ইতিমধ্যেই রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ কথা বলেছেন। রাজ্যকে না জানিয়ে যাতে জল না ছাড়া হয় সেই বিষয়ে DVC কে বার্তা দিয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ বলে নবান্ন সূত্রে খবর। এবং তার উত্তরে DVC র তরফে জানানো হয়েছে যে সেচ দপ্তর ও রাজ্যের সঙ্গে সমন্বয় রেখেই তারা জল ছাড়বে। তুমি জানো যে গত পরশুদিন থেকে DVC জলাধারগুলি থেকে জল ছাড়া হচ্ছে এবং সেই কারণে বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, হুগলির একাধিক এলাকা প্লাবিত হতে শুরু করেছে। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে DVC যাতে রাজ্যের সঙ্গে কথা বলেই জল ছাড়ে এবং তারপর DVC বার্তা দিয়েছে রাজ্যকে যে তারা সেচ দপ্তর ও রাজ্যের সঙ্গে সমন্বয় রেখেই জল ছাড়বে এবং জল ছাড়ার আগে তারা রাজ্যকে জানাবে, তেমনটাই বার্তা দেওয়া হয়েছে বলেই নবান্ন সূত্রে খবর। এবং DVC কে বলা হয়েছে স্পষ্টভাবে মুখ্য সচিবের তরফে যাতে রাজ্যকে না জানিয়ে কোনোভাবেই জল না ছাড়া হয়। পাশাপাশি তুমি জানো যে ঝাড়খণ্ডে বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং সেক্ষেত্রে মনে করা হচ্ছে DVC জলাধারগুলি থেকে আরো জল ছাড়ার আশঙ্কা রয়েছে।
হুম,
তাই গোটা বিষয়টিকে মাথায় রেখেই মুখ্য সচিবের তরফে এই বার্তা DVC কে দেওয়া হয়েছে বলেই নবান্ন সূত্রে খবর।
বেশ। ঝাড়খণ্ড বিহারে নাগাড়ে বৃষ্টির জের দফায় দফায় জল ছাড়ছে DVC. জল ছাড়ছে দুর্গাপুর ব্যারেজও। আবারও ছাড়া হয়েছে সত্তর হাজার চারশো পঁচাত্তর কিউসেক জল। জল ছাড়লো দুর্গাপুর ব্যারেজ। আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে অর্পণ, রয়েছে আমার সঙ্গে। অর্পণ, ঝাড়খণ্ড বিহারে নাগাড়ে বৃষ্টির জেরে তো এ রাজ্যের মানুষ একেবারে বিপর্যস্ত।
দেখো, একেবারে যে ঝাড়খণ্ড সহ কিন্তু আমাদের এই রাজ্যে যেভাবে বৃষ্টি হচ্ছে, মাইথন এবং পাঞ্চেত পাঞ্চেত জলাধার থেকেও কিন্তু জল ছাড়া হচ্ছে এবং দুর্গাপুর যে ব্যারেজ, সেই ব্যারেজ থেকে কিন্তু ইতিমধ্যেই সত্তর হাজার চারশো পঁচাত্তর কিউসেক জল ছাড়া হচ্ছে এবং যার জেরে কিন্তু রাজ্যে কিন্তু প্লাবিত হওয়ার একটা আশঙ্কা দেখা দিয়েছে। কারণ যদি নতুন করে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু এই জল ছাড়ার পরিমাণ কমবে এবং যদি বৃষ্টি হয় লাগাতার তাহলে কিন্তু এই জল ছাড়ার পরিমাণ কিন্তু বাড়বে, যার জেরে কিন্তু।
হুম, একেবারে, আর তাতেই চিন্তার ভাঁজ এইসব এলাকার মানুষজনের কপালে।